হাই আমার প্রিয় বন্ধুরা, আবার সুপার ডুপার নতুন নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। অসাধারণ অভিনয়, রোমান্টিক গল্প এবং জমজমাট সুন্দর কাহিনী সব কিছু মিলিয়ে এই নাটকটি আপনাদেরকে বিনোদন এবং আনন্দ দিতে পারবে। নাটকের নাম হলো মায়ের দোয়া। নাটকটি পরিচালনা করেছেন মাবরুর রশিদ বান্না এবং সেই সাথে নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি farhan ahmed jovan এবং অভিনেত্রী সাফা কবির। এই নাটকটি অনেক রোমান্টিক ভালোবাসা ফিল পাবেন। নাটকটি সুন্দর এবং বিভিন্ন লোকেশনে শুটিং করা হয়েছে। অনেক সুন্দর মনমুগ্ধকর দৃশ্য ফুটিয়ে তুলে ধরেছে এই নাটকটিতে। এই নাটকটি কোথায় কিভাবে দেখবেন? জিটিভি ড্রামা ইউটিউব চ্যানেলে এই নাটকটি অতি শীঘ্রই দু একদিন বা চলতি সপ্তাহে রিলিজ দেওয়া হবে। নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকুন। এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে প্রত্যেক নাটকই রোমান্টিক রোমাঞ্চকর ভরপুর। তাই তো দর্শকরা সবসময় এই জুটি নাটক দেখতে অধীর অপেক্ষায় বসে থাকেন। এই জুটি কখনো দর্শকদের হতাশ করে না। তবে যাই হোক বন্ধুরা, এই জুটি নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারি। তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।